এটি হলো ময়মনসিংহ ৩০ সালের ১২ নং আমিরাবাড়ি ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের বরগাঁও গ্রামের একটি ছাদ বাগানের চিত্র। আজ তৃতীয় পর্ব। এখানে আজ দেখাবো আমরা বোম্বাই মরিচের দৃশ্যগুলো এবং একটি বোম্বাই মরিচ গাছে কি পরিমাণ মরিচ ধরেছে এবং আরেকটি নতুন গাছ হয়েছে, সেই গাছটিতে কি ধরনের ফুল আসতেছে সেগুলি দেখানোর চেষ্টা করব। পাশে আরও কিছু বিভিন্ন মরিচের চারা আছে, সেগুলি দেখার জন্য এবং উপভোগ করার জন্য ছাদ বাগানের দৃশ্যটা পুরোটাই তুলে ধরব আজ। সকালে হালকা বৃষ্টি হওয়ায় ছাদে কিছু পানি আছে, তবু ছাদের চারপাশে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে।